Hello friends, welcome to my another blog. আজ শনিবার, এখন বাজে সন্ধ্যা সাতটা। আর আমাদের বাড়িতে দেখুন চাঁদের হাট বসেছে। তো আমাদের বাড়িতে আজকে অনেক গেস্ট এসছে। আমার কাকা শ্বশুরের দুই মেয়ে, একজন আমেরিকা আর একজন দুবাই থেকে সামার ভ্যাকেশনে ঘুরতে এসছে। তো তারাও দেখতে মানে দেখা করতে এসছে আমাদের সাথে। আর আমার শাশুড়ি একটু অসুস্থ হওয়াতে ধানবাদ থেকে আমার ননদ এসছে শাশুড়িকে দেখতে। তো তিন বোনের আজকে অনেক দিন পর দেখা, তো ভীষণ আড্ডা চলছে। আর আমার হাজব্যান্ড তো ভীষণই খুশি ভাগনা ভাগ্নি আর দিদি বোনদের পেয়ে। তো প্রচণ্ড পরিমাণে আড্ডা চলছে। আর আমার অবস্থা ভাবুন, তিন তিনটে ননদ নিয়ে আজকে আমাকে সংসার করতে হবে। যাই হোক, খুব টেনশনে আছি। তো এই যে আমার এটা আমার ছোটো ননদ, সবচেয়ে ছোটো, আর ও হচ্ছে বড়, মানে কাকা শ্বশুরের দুই মেয়ে, একজন থাকে দুবাই, একজন থাকে আমেরিকা, আর এইটা হচ্ছে আমার ননদ, ধানবাদ থাকে। তো ভীষণ সুন্দর মানে আড্ডা চলছে, দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি খুব অসুস্থ। আর এদের গল্প শুনতে শুনতে আমার কাকি শাশুড়িও ঘুমিয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে আড্ডা চলছে, গল্প চলছে। আর এখানে ভাগনা ভাগ্নি, আমার বর একবার ভাগনা ভাগ্নির কাছে আসছে, একবার বোনদের কাছে যাচ্ছে। তো এখানে ওদের আড্ডা চলছে তিনজন চারজন মিলে। আর যারা বাইরে আছে তাদের সাথে ভিডিও কল করে চলছে আড্ডা। তো অনেক দিন পর একটু মজা হচ্ছে বেশ, মানে বাড়িটা বেশ গম গম করছে, লোকে বেশ ভালো লাগছে। কেউ এলে সত্যি মানে যখন মজা হয়, কেউ আসে, খুব ভালো লাগে। তো এই যে রান্না করেছি আজকে আমি আলুর দম, নিরামিষ আলুর দম করেছি এখানে, কারণ চিকেন অনেকে খাবে না, কাকা শ্বশুররা চিকেন খায় না, তো তার জন্য নিরামিষ আলুর দম, সবার জন্য নিরামিষ আলুর দম করেছি। এখানে মাছ করেছি, বোয়াল মাছ সর্ষে দিয়ে, কারণ আমার কাকি শাশুড়ি কাকা শ্বশুরেরা মানে খাবেন না মাংস। বাসন্তী পোলাও, এটা সবার জন্যই। আর এটা হচ্ছে চিকেন কষা। তো এই মোটামুটি রান্না। আমার শাশুড়ি ভাত ছাড়া খান না, উনি ভাত খাবেন, আর কাকা শ্বশুর রুটি খাবেন, তারও ব্যবস্থা আছে। সবই সব কিছুই মানে পর্যাপ্ত পরিমাণে আছে, যার যেটা ইচ্ছা খাবে। তো এই ছোটোখাটো অল্পর মধ্যে মানে হঠাৎ করে ঠিক হয়েছে বলে বেশি কিছু করতে পারিনি, একটু নর্মালি এরকম রান্না করেছি। ওদের আসাটা হঠাৎ করেই ঠিক হলো। ওরা বললো মা মাকে দেখ, মানে আমার শাশুড়িকে দেখতে আসবে। তখন আমার ননদ যখন আছে বললাম তাহলে তোমরা এখানে ডিনার করে যাও, ওরাও রাজি হয়ে গেল, কারণ ডিনার করলে অনেকক্ষণ আড্ডা মারা যায়, না তো এসেই চলে যেতে হবে। তো এই যে দেখতে দেখতে দশটা বেজে গেল, সব ডিনারে বসে গেছে। মানে সময় আসে আর সময় যায়, মানে আসা আসাই মানে মজা, চলে গেলে চট করে চলে যায় আর কি। তো বছরে একবারই ওরা আসে, আর তখন আসে আর এখানে আড্ডা হয়। তো এবার আমার ননদও ছিল, তারও খুব ভালো লেগেছে, অনেকদিন পর দুই বোনের সাথে মানে আড্ডা মারতে পেরেছে। আর আমার হাজব্যান্ড তো ভীষণই খুশি। তো এই যে খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এবার আমরা খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষের পথে প্রায়। তো এই যে আমার মানে ওই ননদের ছেলে থাকে ইউএসএ, তাকে ভিডিও করা, তার সাথে এখন কথা হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এখন চলেছে আড্ডার পর্ব, আবার আড্ডা চলে শুরু হয়ে গেছে। তো ওরা একটু পরে চলে যাবে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। নমস্কার।